প্রথমে আমরা পাঁচটা মিডিয়াম সাইজের আপেল নিয়ে নিলাম। তারপর ঠিক এইভাবে আমি যেরকম দেখাচ্ছি কেটে নিতে হবে আস্তে আস্তে। সাবধানে কাটবেন বন্ধুরা, যেন না হাত কেটে যায়। এরকমভাবে কেটে নিতে হবে। তারপর আপেলের মাঝখানে থাকা বীজটা এইভাবে আস্তে আস্তে কেটে দিতে হবে। প্রত্যেকটা আপেলকেই এইভাবে কেটে নিতে হবে। তারপর সেই কেটে রাখা আপেলগুলোকে সামান্য লেবুর রস দিয়ে একটা জলে ডুবিয়ে রাখতে হবে, যাতে না তাতে লাল ভাব আসে। এইভাবে আস্তে আস্তে দেখুন কত সুন্দর কেটে নিতে হবে। এরপর আমরা একটা বাটিতে আপেলগুলো তুলে নিলাম। তারপর এতে পরিমাণ মতো হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। এরপর আমরা হাফ চামচ বিট নুন দিয়ে দিলাম, স্বাদ মতো আপনারা অ্যাড করে দেবেন। তারপর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তিন চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো মিশে যায়। এরপর এতে এক চামচ মতো মধু দিয়ে দিলাম। মধুটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। বন্ধুরা, আমাদের আপেলের চাটটা রেডি। কত সুন্দর লাগছে দেখুন, দেখেই জিভে জল চলে আসছে। আপেল খুব স্বাস্থ্যকর, তাই এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।